বর্তমান পৃথিবীতে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য বৈপ্লবিক পরিবর্তন হচ্ছে। আর এই এআই এর দুনিয়ায় এতদিন যাবৎ একচ্ছত্র আধিপত্য বিস্তার করে আসছিল আমেরিকার ওপেন এআই কর্তৃক উদ্ভাবিত ChatGPT। কিন্তু সম্প্রতি একটি চীনা প্রতিষ্ঠান DeepSeek কর্তৃক উদ্ভাবিত তাদের DeepSeek ভার্সন 3 ChatGPT কে সমানে টক্কর দিচ্ছে এবং কোনো কোনো ক্ষেত্রে ChatGPT কে ছাড়িয়েও যাচ্ছে। সবাই তো তখন অবাক হয়ে গেছে যখন গত 27শে জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাপ স্টোরে সবচেয়ে বেশি ডাউনলোড করা বিনামূল্যের অ্যাপ হিসেবে DeepSeek ChatGPT কেও ছাড়িয়ে যায়। আর এর ফলে শেয়ার মার্কেটে এনভিডিয়ার শেয়ারের দাম 18% কমে যায়। এখন অনেকে ভাবতে পারেন যে ChatGPT র ডাউনফলে এনভিডিয়ার ক্ষতি হলো কেন? মূলত এই এআই এর দুনিয়ায় এনভিডিয়া হলো সবচেয়ে বড় বিজনেসম্যান। এনভিডিয়ার তৈরি করা গ্রাফিক্স কার্ড ব্যতীত এই এআই অ্যাপ্লিকেশনগুলো তৈরি করা বা এগুলোকে ট্রেন্ড আপ করা প্রায় অসম্ভব। আর এটি এনভিডিয়ার অনেক বড় একটা মার্কেট। তাই এআই এর জগতে উত্থান পতন হলে তা সরাসরি এনভিডিয়া কোম্পানির শেয়ার মার্কেটে প্রভাব ফেলে। এখানে উল্লেখযোগ্য বিষয় হলো, চীনে এনভিডিয়ার চিপসের উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছে। এখন এর পিছনের পলিটিক্যাল বিষয় নিয়ে আমাদের কোনো লেনদেন নাই, জাস্ট ভাবুন এই নিষেধাজ্ঞার পাশাপাশি আরও অনেক প্রতিকূলতার পরেও DeepSeek এত সুন্দর একটা এআই অ্যাপ্লিকেশন পাবলিশ করেছে। তবে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ ভাবনার বিষয় হলো, এই যে একের পর এক এআই অ্যাপ্লিকেশনগুলো আসতেছে, এগুলো কি মানুষের জবের উপরে কোনো নেতিবাচক প্রভাব ফেলতে পারে? যাই হোক, এই বিষয়টা নিয়ে একটু পরে পরিষ্কারভাবে আলোচনা করতেছি। তবে তার আগে DeepSeek এর এত তাড়াতাড়ি জনপ্রিয় হয়ে ওঠার কারণটা জানা যাক। মূলত DeepSeek একটা ওপেন সোর্স কোম্পানি। এখন এই ওপেন সোর্স বিষয়টা আপনাদের বোঝা দরকার। DeepSeek এ আপনি কাস্টমাইজ করে যে কোনো ধরনের প্রজেক্ট তৈরি করতে পারেন। আপনি চাইলে সেটাকে কমার্শিয়ালি ইউজ করে আর্নও করতে পারেন। আর এই সব কিছু হবে আপনার নিজের সিস্টেমের ভেতরেই। এর ফলে আপনার ডেটাও সিকিওর থাকে। আর ChatGPT র ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। আপনি যখন ChatGPT use করে কোনো কিছু করবেন, তখন আপনাকে ChatGPT র ক্লাউড ইউজ করতে হবে। তখন আপনার ডেটা শুধু আপনার সিস্টেমের ভেতরে থাকে না। এর ফলে আপনার ডেটার সিকিউরিটির বিষয়টাও আপনার হাতে থাকে না। এই বিষয়টা ছাড়াও ChatGPT থেকে DeepSeek জনপ্রিয় হওয়ার আরেকটা কারণ হলো, DeepSeek তুলনামূলকভাবে ChatGPT এর থেকে অনেক সস্তা। ChatGPT তে যেখানে ধরুন একটা প্রজেক্টে আপনার $200 খরচ হবে, সেখানে DeepSeek একই কাজ মাত্র 28 সেন্টে করে দিতে পারবে। তো যাই হোক, এবারে প্রশ্ন হলো, এই DeepSeek এর মতো এআই অ্যাপ্লিকেশনগুলোর জন্য কি এই কাজগুলো যারা আগে করতো, অর্থাৎ ডেভেলপারদের কি চাকরি থাকবে না? আমরা সাধারণ মানুষেরা কোনো নতুন কিছু গ্রহণ করতে এমনিতেই সংকোচ বোধ করি। দেখুন, DeepSeek এর মতো এই এআই সফটওয়্যারগুলো কিন্তু ডেভেলপাররাই তৈরি করে এবং ভবিষ্যতে এই এআই থেকে আরও অ্যাডভান্স কিছু তারা তৈরি করবে।
আমাদের কাজ হলো এই সকল প্রযুক্তি ব্যবহার করে আমাদের কাজগুলো স্বল্প সময়ের মধ্যে করে নেয়া, আর স্বল্প সময়ের ভেতর অনেক কাজ করার মাধ্যমে নিজেদের উন্নতি করা। বাই the way, এই ভিডিওর ডেসক্রিপশনটাও DeepSeek তৈরি করেছে, চাইলে পরে দেখতে পারেন।